ছিলেন সন্দেশখালী ব্লক টু এ, অত্যন্ত পরিচিত, লেখাপড়া জানা ছেলে, তার নাম হচ্ছে দিলীপ মল্লিক। সিপিআইএম এর বিজ্ঞান মঞ্চ ছেড়ে এ বছর আষ্টেক আগে তৃণমূল কংগ্রেসে যোগ দেয় এবং তারপরে সে প্রধান হয়। কারণ সবই তো ওখানে তৃণমূলের দখল, সিপিএম এর দখলদাররা পরবর্তীকালে তৃণমূল কংগ্রেস হয়েছে, কারণ ওখানে তৃণমূল বা কংগ্রেসের অস্তিত্ব ছিল না কুড়ি বছর আগে, কংগ্রেস তো ছিলই না। তো সে বিজ্ঞান মঞ্চ থেকে সে তৃণমূল কংগ্রেসে যোগ দেয়। সে সৈকত দাস পিকাই ওরফে পিকাই সে, এবং শোনা যাচ্ছে আইপ্যাকের একজন গায়ের রং ফর্সা মাঝারি বয়স একজন মানুষ, এই তিনজনে গিয়ে সাগরিকা পাত্রকে সেখান থেকে তার বাড়ি থেকে নিয়ে যায়। প্রথমে যায় সরবেরিয়ায়, সরবেরিয়ার পরে তার মেয়ের বাড়ি মমিনপুরে নিয়ে যাওয়া হয়, পরে আবার সকাল বিকাল পাঁচটার সময় তাকে সরবেরিয়ায় ফিরিয়ে এনে একটা অটোতে চাপিয়ে দেওয়া হয়। তারপরের ঘটনা জানা নেই, কারণ জীবন রক্ষাতে সেও আত্মগোপন করে আছেন। যে স্করপিও গাড়িতে চাপিয়ে নিয়ে যাওয়া হয় তার নাম্বারটা শুধু আমাদের কাছে এসছে এইট ফোর নাইন ফাইভ। গাড়ির যে চালক, চালকের উপস্থিতিতে তার ব্যাগে কুড়ি হাজার টাকা দেওয়া হয়। এই পর্যন্ত আমাদের শোনা যাচ্ছে। তবে এ বিষয়ে আমরা কোনোভাবে টাকা নিয়ে আসবো না, কারণ এইভাবে কোনো মহিলাকে দাগিয়ে দেওয়া উচিত নয়। কিন্তু এনাকে তুলে নিয়ে যাওয়া হয়েছিল সরবেড়িয়ায় সকাল আটটায় এবং মানে সকাল আটটায় বেড়মজুর থেকে, এবং বিকাল পাঁচটার সময় তাকে সরবেড়িয়ায় ফেরানো হলো। ফিরিয়ে একটা অটোতে তুলে দেওয়া হলো গাড়ির চালকের বক্তব্য বক্তব্য অনুযায়ী এগারো তারিখ, এগারোই মে। এবং যখন নিয়ে যাওয়া হলো সেদিনই আমাদের এখানকার যিনি অবজারভার আছেন অমিত মালবিয়া, তিনি একটি টুইট করেন। তিনি টুইট